আজকে তো একটাও ধান্দা করতে পারলাম না।
যা গরম পড়ছে।
এক্সকিউজ মি আপু।
জি বলেন।
মনে হচ্ছে আপনি অনেক ঘেমে গেছেন, ঠিক আছে?
আসলে আজকে অনেক গরম।
আপনার মুখটা অনেক ঘেমে গেছে, যদি একটু টিস্যুটা নিয়ে যদি একটু ই করতেন তাহলে অনেক ভালো হতো।
thank you. আসলে আমার অনেক উপকার হলো, আমি আসলে প্রচুর ঘেমে গেছি।
হ্যাঁ, একটু মুছলে ভালো হতো, ঠিক আছে? মনে হয় কাজ হয়েছে। আচ্ছা আপু এদিকে আসেন একটু প্লিজ, এখানে বসেন, এখানে বসেন, আসেন এখানে বসেন আপু, বসেন। ও আচ্ছা, আপনার হাতের চুড়িগুলা আমাকে খুলে দেওয়া যাবে? দেন, খুলে দেন। ওটাও দেন। আর কি আছে সাথে? কোনো সোনা দানা আছে? কিছু আছে? দেন, থাকলে দেন। একটু তাড়াতাড়ি করেন আপু। ওয়াও, অনেক সোনা দানা। আরে এই মেয়ে এত সোনা দানা নিয়ে কই যাচ্ছিল? মাশাআল্লাহ, কাজ হয়ে গেছে আজকে। আপু আপনার কাছে কি কোনো টাকা আছে? টাকা থাকলে দেন। 2 3 4 5 6 7 8 9, বাবা, মেলা টাকা তো। আর কিছু নাই আপু? আর কোনো সোনা দানা টাকা পয়সা নাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি থাকেন তাহলে, হ্যাঁ? আমি আসি।
কিরে, আমি এই জায়গা বসা, বাসায় যাওয়ার কথা ছিল না। আরে আরে আমার হাতে চুড়ি কই? আরে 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 আল্লাহ, আরে আল্লাহ, আমার টাকা কই? আরে আমার সোনা দানা, আরে আমার সোনা দানা, আরে আমার সোনা দানা কই? এ কি, এগুলো নিয়ে গিয়ে? আরে আমার আল্লাহ, এগুলো কে নিল? আরে আমার গহনা, আমার সোনার চুড়ি, আমার সোনার চেন, আমার সোনার কানের তা, এগুলো কই গেল? আমি এখানে বসা কেন ভাই? আমার এগুলো কে নিল? আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার কি হয়ে গেল? আমার সব শেষ আল্লাহ, আয় আল্লাহ, আমার কি হয়ে গেল? আমার সব শেষ হয়ে গেল। আমি এখন কি করব? হ্যাঁ, আমার মনে পড়ছে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিস্যুটা তো আমাকে একটা লোক ঘাম মুছতে দিছিল। তারপরে কি হয়েছে আমার কিছুই মনে নাই। বর্তমানে ডিজিটাল চক্রান্ত, ওরা মনে হয় আমার হিপনোটাইজ করছে, আমার কাছ থেকে হিপনোটাইজ করে আমার সমস্ত কিছু নিয়ে গেছে। আয় আল্লাহ, আমি সব শেষ, আমার সর্বনাশ হয়ে গেল আল্লাহ। ডিজিটাল যুগে এসে ডিজিটাল পদ্ধতিতে হিপনোটাইজ করে মানুষের কাছ থেকে দিনে দুপুরে কিভাবে ছিনতাই করলো।
আমার সব শেষ, আমি একদম অসহায় হয়ে গেলাম। আল্লাহ গো, আমার কি হলো আল্লাহ। বর্তমানে এইভাবে টিস্যুতে করে বা রুমালে করে বিভিন্ন ধরনের স্প্রে দিয়ে হিপনোটাইজ করে আমার মতো এরকম কিন্তু সোনাদানা সবকিছু লুটে নিতেছে। সো অপরিচিত ব্যক্তি যদি কোনো ফুল, খাবার ইত্যাদি যদি কোনো টিস্যুও দেয়, তা থেকে সবাই বিরত থাকবেন আর এটা থেকে একটু শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন।